জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৈশাখ মাসে সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়ার দিন মাত্র ৫ টাকা খরচ করেই মা লক্ষ্মী প্রিয় এই জিনিস বাড়িতে নিয়ে আসুন। দেখবেন মা লক্ষ্মী সর্বদাই আপনার গৃহে অচলা হয়ে বিরাজ করবে। বলা হয় এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজই করা হোক না কেন সেই কাজ অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। কারণে এই তিথির নাম অক্ষয় তৃতীয়া। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়া 2025 সালে কবে পড়েছে? 29শে এপ্রিল নাকি 30শে এপ্রিল? হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে 29শে এপ্রিল 2025 সকাল 5টা বেজে 31 মিনিট থেকে। তিথি থাকবে 30শে এপ্রিল 2025 দুপুর 2টো বেজে 12 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে ইংরাজি 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালন করতে হবে। বন্ধুরা, স্বয়ং ভগবান বলেছেন বৈশাখ মাসের মতো মাস নেই, সত্য যুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই। ঠিক একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো অন্য কোনো তিথি আর নেই। এই তিথিতে সূর্য উচ্চ রাশিতে থাকে। এই তিথি থেকেই সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগের বর্ণনা রয়েছে। এই তিথিকে চিরঞ্জীবী তিথি বলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রী পরশুরামের জন্ম হয়েছিল। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পুণ্যদিনে মাত্র ৫ টাকা খরচ করে ৫ টাকার এই জিনিস কিনে আনতে ভুলবেন না, তাহলে সারা জীবন গরিবই থেকে যাবেন। বন্ধুরা, যদি আপনারা চান মাতা লক্ষ্মী দেবী আগমন হোক, ধনের বর্ষা হোক, ভগবান শ্রীহরির কৃপা যদি পেতে চান, 33 কোটি দেবীর আশীর্বাদ যদি পেতে চান, তাহলে অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসগুলো বাড়িতে আনতে একদম ভুলবেন না। বন্ধুরা, বছরে একবারই এই অক্ষয় তৃতীয়ার তিথিটি আসে, তাই এই অক্ষয় তৃতীয়ার দিন গরিব বড়লোক সকলেই কিছু না কিছু বাড়িতে কিনে আনেন। ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রীবিষ্ণু অনেক রূপ ধারণ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন যেমন নরনারায়ণ, হরগিরি, পরশুরাম তিন অবতার পবিত্র অবতার, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি ভক্তি নিষ্ঠা সহকারে ভগবান শ্রীবিষ্ণু, মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশজির পুজো করতে পারেন, ব্রত রাখতে পারেন, দান করতে পারেন, এই সমস্ত নিয়মবিধি যদি পালন করতে পারেন, তবে আপনার জীবন থেকে চিরতরে দারিদ্রতা চলে যাবে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামার মিলন হয়েছিল। মহাভারত অনুসারে অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পত্নী দ্রৌপদীকে পাণ্ডবদের অজ্ঞাত দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। অক্ষয় পাত্রের একটা বিশেষত্ব ছিল, এর মধ্য থেকে ভোজন কখনো শেষ হতো না। যতটা পরিমাণে ভোজন চাই এই অক্ষয় পাত্র থেকে তা প্রাপ্ত করা যেত। এই অক্ষয় তৃতীয়ার দিন যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তর দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেছিলেন, অক্ষয় তৃতীয়ার দিন সাংসারিক যে কোনো শুভ কাজ শুরু করা যায়, তার শুভ গুণ 100 গুণের চেয়েও বেশি লাভ করা যায়। যেমন নতুন ব্যবসা, নতুন কাজ, নতুন ঘর, যে কোনো শুভ কাজ যদি অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করা যায় তবে অনেক বেশি উন্নত লাভ করা যায়। তৃতীয়ার পবিত্র দিনে অবশ্যই আপনারা আপনাদের সাধ্যমতো দান করবেন। আর মাত্র 5 টাকা খরচ করে এই জিনিস বাড়িতে কিনে আনবেন। অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে আপনারা বাড়িতে সেবা দেওয়ার চেষ্টা করবেন। দরিদ্রদের উদ্দেশ্যে আপনারা অন্নদান করবেন আর আশ্রমে চাল সবজি দান করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনি যদি জেনে বা অজান্তে কোনো পাপ করে থাকে, অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে গঙ্গা নদীতে স্নান করবেন, সমস্ত পাপ ধুয়ে মুছে নষ্ট হয়ে যাবে। অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে এক মুঠো যব অবশ্যই দান করবেন। স্বর্ণদান মহান দান, কিন্তু সকলেই তো স্বর্ণ দান করতে পারে না, সবার সামর্থ্যই থাকে না। এই ধরাভূমিতে প্রথম অন্ন হলো যব, তাই যবদানকে স্বর্ণদানের প্রধান মানা হয়। তাই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এক মুঠো যব আপনারা দান করবেন, স্বর্ণ দানের সমান পুণ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, যদি পারেন অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে জুতো, চপ্পল, ছাতা, অন্ন, বস্ত্র, জল, ফলমূল অবশ্যই দান করতে পারেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন চার ধামের মধ্যে এক ধাম বদ্রীনারায়ণ ধাম, বদ্রীনারায়ণ ধাম কিন্তু খুলে যায়, বদ্রীনারায়ণ ধামের দ্বার খুলে যায়। অপরদিকে বৃন্দাবনের যে বাঁকে বিহারী মন্দির আছে, এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান বিগ্রহের চরণের দর্শন হয় এই একটি দিনে। সারা বছর বস্ত্র দিয়ে ভগবানের চরণ ঢাকা থাকে। বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন এই তিথির মাহাত্ম্য কত। জানিয়ে দেই অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। ইংরেজি 30শে এপ্রিল বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া। এই দিন রোহিণী নক্ষত্র থাকবে সকাল 10টা বেজে 37 মিনিটের মধ্যে। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন দান করবেন, দান করবেন, ধ্যান করবেন, জপ করবেন। মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ এই জিনিস বাড়িতে কিনে আনবেন, দেখবেন সর্বদাই আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। মা লক্ষ্মী দেবী এই সকল জিনিসের মধ্যে বিরাজ করে, তাই পবিত্র দিনে এই জিনিস বাড়িতে আনতে পারেন, আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেই কোন সেই জিনিসগুলি। বলা হয় এই দিন খালি হাতে বাড়িতে ফেরা উচিত নয়। এই দিনে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বাড়িতে কিছু না কিছু জিনিস আনতেই হয়। এই দিনে সোনা বা রূপো কিনলে অনেক পুণ্যফল লাভ করা যায়, কিন্তু সোনা রূপো কেনা সকলের সামর্থ্য থাকে না। তাই বলে কি মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে প্রবেশ করবেন না? তা কিন্তু কখনোই নয়। শাস্ত্রে বলা আছে, যদি স্বর্ণ রূপা যদি না কেনার সামর্থ্য থাকে তবে তাহলে যে কোনো ডাল কিনে নিয়ে আসুন, কালো ডাল আনবেন না। এই ডালকে ও সমৃদ্ধির প্রতীক বলা হয়। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা ঘি কিনে বাড়িতে নিয়ে আসুন। এই ঘিকে অত্যন্তই শুভ বলে মানা হয়। মানসিক এবং শারীরিক ক্ষতিকারক উপাদান দূর করতে সাহায্য করে। এই ঘি অবশ্যই বাড়িতে কিনে আনুন। মাতা লক্ষ্মী দেবীর সামনে এই ঘি দিয়ে একটা প্রদীপ অবশ্যই জ্বালান আর হাত জোড় করে মায়ের কাছে আপনার মনস্কামনা জানান। অক্ষয় তৃতীয়ার দিন একটি নারকেল আপনি কিনে আনুন। নারকেলকে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলে মানা হয়। একটা নারকেল যদি আপনি কিনে আনতে পারেন, অত্যন্তই শুভ হবে আপনাদের জন্য। এবং সেই নারকেল দিয়ে নাড়ু তৈরি করে লক্ষ্মী দেবীকে ভোগ নিবেদন করুন। পুজো শেষ হবার পর প্রসাদ হিসাবে আপনি এবং আপনার বাড়ির সকলে খান। এতে মা লক্ষ্মী দেবী অত্যন্তই প্রসন্ন হবেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যে কোনো সবুজ শাকসবজি বাড়িতে কিনে আনুন, অত্যন্তই শুভ হবে আপনাদের জন্য। জ্যোতিষ শাস্ত্র মতে এই সবুজ পাতাওয়ালা শাকসবজি কে অর্থের প্রতিরূপ বলা হয়। তাই যদি পারেন অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে সবুজ পাতাওয়ালা শাকসবজি বাড়িতে নিয়ে আসুন, দেখবেন আপনার গৃহে অবশ্যই মঙ্গল হবে। তারা মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ যে কোনো দানা শস্য যেমন চাল আনতে পারেন। এই দিনে যব দান করা অত্যন্তই শুভ, তাই যব আপনারা বাড়িতে কিনে আনবেন। বন্ধুরা, অবশ্যই এগুলো যদি না কিনে আনতে পারেন, এই জিনিস অন্তত কিনে আনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকল বন্ধুদের মাঝে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলিকে আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।